নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এইভাবে রান্না করলে বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। অনেকে উচ্ছে খেতে চায় না, তাদের তেতো লাগে সেই ভয়ে, কিন্তু এইভাবে রান্না করলে একটুও তেতো লাগবে না। এখানে আমি উচ্ছেগুলো আগের থেকে ধুয়ে নিয়েছি। আর এখানে ছোট একটা গেটার নিয়েছি। এই ছোট গেটারের পরিবর্তে তোমরা বড় গেটার দিয়েও নিয়ে নিতে পারো। আমার বড় গেটারটা ভেঙে গিয়েছে, তাই ওইটা দিয়ে আমি করতে পারিনি। এই ছোটো গেটার দিয়ে প্রথমে সব উচ্ছেগুলো আমি গেট করে নেব। আর যে উচ্ছেগুলো দানাগুলো একটু শক্ত, সেই দানাগুলো কিন্তু আমি ফেলে দেবো। দেখো এইভাবে আমি উচ্ছেগুলো কেটে নিচ্ছি। কথা বলতে বলতে এখানে উচ্ছেগুলো কাটা হয়ে গিয়েছে। উচ্ছেটা এক সাইডে রেখে উনানে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি দুই চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, খুব বেশি কিন্তু তেল দেব না। তেলটা একটুখানি গরম করে নিয়েছি। এবার এখানে একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম, আর এই জায়গায় হাফ চামচের এরকম একটু কালো জিরা সম্বাদ দিয়েছি। এখানে আমি কালো জিরা দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু যে কোনো জিনিস সম্বাদ দিয়ে নিতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় কালো জিরাটা দিয়ে বেশি ভালো লাগবে। কালো জিরাটা আমি দুই সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এখানে যে উচ্ছেটা গেট করে রেখেছিলাম, এর মধ্যে উচ্ছেগুলো আমি নিয়ে নিলাম। এর সাথে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, খুব বেশি কিন্তু লবণ এখানে দিতে হবে না। এবার আমি হাফ চামচ হলুদ নিয়ে নিয়েছি। হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম টু হাই আগুনে উচ্ছেটা আমি ভেজে নিতে হবে তিন থেকে চার মিনিট। উচ্ছেটা যতক্ষণ না ভাজা হয়, মানে একটু ভাজা হতে সময় লাগবে, একটু সময় নিয়ে উচ্ছেগুলো কিন্তু ভেজে নিতে হবে। এবার উচ্ছেটা আমি ঢাকা দিয়ে দিলাম। এদিকে উচ্ছেটা রান্না করতে করতে আমি একটা মশলা রেডি করে নেব।
তো মিক্সচারে বাটি নিয়েছি, এর মধ্যে দেখো হাফ চামচের একটু বেশি কালো সর্ষে নিয়ে নিয়েছি। এর সাথে আমি এক চামচ সাদা সর্ষে নিয়েছি, মানে যতটা কালো সর্ষে নেবে তার থেকে একটু বেশি সাদা সর্ষে নেবে, বা তোমরা শুধু কালো সর্ষে বা শুধু সাদা সর্ষে দিয়েও করে নিতে পারো, বা আমি যেভাবে মিশিয়ে করছি সেভাবে কিন্তু মিশিয়েও নিতে পারো। এখন অনেকে বলে সর্ষে বাটলে তেতো লাগে, তোমাদের সাথে দুর্দান্ত একটা টিপস শেয়ার করছি। এখানে দেখো সামান্য আমি হলুদ নিয়ে নিলাম, লবণ নিলাম। হলুদ ও লবণ দিয়ে সর্ষেটা বাটলে একটুও কিন্তু তেতো লাগবে না। আমি দুই টুকরো নারকেল নিয়েছি, একসাথে আমি শুকনো মিক্স করে নেব। যারা নারকেল পছন্দ করে না তারা কিন্তু নারকেলটা স্কিপও করতে পারো। বন্ধুরা সর্ষেটা মিক্স করে নিয়ে এসেছি। শুকনো মিক্স করলে মিক্সটা কিন্তু একদম মিহি হয়, আর এর মধ্যে যদি আমি জল দিতাম তাহলে মিক্সটা কিন্তু এতটা সুন্দর হতো না। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এই সর্ষেটা আবারও ভালো করে আমি মিক্স করে নিয়ে আসছি।
চার মিনিট পর এদিকে ঢাকনিটা তুলে নিয়েছি। আর এখানে দেখো উচ্ছেটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, উচ্ছের কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নেবো, নাহলে কড়াইয়ের নিচে দিয়ে লেগে যেতে পারে। আর এই সময় মাঝে কিন্তু আমি আগুনটা একটু কমিয়ে দিয়েছিলাম, সেটা বলতে খেয়াল ছিল না। এবার যে সর্ষে ও নারকেল আর কাঁচা লঙ্কাটা আমি বেটে রেখেছিলাম, এই বাটা মশলাটা এর সাথে নিয়ে নিলাম।
বাটির মধ্যে অল্প মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম, খুব বেশি কিন্তু জল এখানে প্রয়োজন নেই। এখন সর্ষেটা উচ্ছের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া। আর এই সময় আগুনটা মিডিয়াম করে দিতে হবে, খুব জোরে দিলে কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। মিডিয়াম আগুন আরও দুই থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নেব। এই সময় কিন্তু জল দেবো না, জল ছাড়া এই উচ্ছেটা কিন্তু আমি রান্না করব। এবার এখানে আমি হাফ চামচের একটু কম লবণ দিলাম। প্রথমে লবণটা অল্প দিয়েছিলাম, এখন দেখা যাচ্ছে লবণটা কিন্তু একটু কম লাগছে। আর লবণ কম হলে খেতে ভালো লাগবে না, আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি এর স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু উচ্ছেটা একটু তেতো, আর একটু চিনি দিয়ে দিলে কিন্তু এ তেতো ভাবটা কাটবে। এবার চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে রান্না করলে যারা উচ্ছে পছন্দ করে না বা তেতোর ভয়ে খেতে চায় না, তারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। আর ছোটো বাচ্চারা একবার খেলে প্রতিদিন কিন্তু বলবে এইভাবে উচ্ছেটা ranna korar জন্য। এখন আমি চিনিটা নেড়েচেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নেব, তাহলে চিনিটা কিন্তু এর সাথে খুব সুন্দরভাবে গলে যাবে। উচ্ছের মধ্যে এখনও কিন্তু একটু জল ভাব রয়েছে, তাই এভাবে কিন্তু রান্না করে নিতে হবে। আর এখন নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে লেগে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এইভাবে রান্না করলে গরম ভাত বা রুটির সাথে দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আর বাড়িতে হঠাৎ কেউ আসলে তাকে যদি এইভাবে রান্না করে দেওয়া যায়, সে কিন্তু বুঝতে পারবে না উচ্ছেটা এইভাবে রান্না করা হয়েছে। সে কিন্তু জিজ্ঞাসা করবে আর এইভাবেই বারবার উচ্ছেটা রান্না করতে বলবে। এখানে দেখো দুই মিনিট নেড়ে চেড়ে নিয়েছে আর উচ্ছেটা কিন্তু কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এখন আমি নামিয়ে নেব। এইভাবে গরম গরম পরিবেশন করুন, খেতে দুর্দান্ত হয়েছিল। আর আজকে আমার এই রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।